শনিবার বারোই এপ্রিল বিকেল তিনটার সময় আরম্ভ হবে March for Gaza. Palestine Solidarity Movement Bangladesh আয়োজিত এই মার্চ চলবে শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত। মার্চে অংশগ্রহণ করবেন বহু প্রিয় মুখ। মুখে মুখে উচ্চারিত হবে গণহত্যা, নির্যাতন ও নিপীড়ন বন্ধের দাবি। অন্যায় ও জুলুমের বিরুদ্ধে উত্তাল হবে গণজোয়ার। তবে প্রতিটি মমিন ব্যক্তির কর্তব্য জুলুমের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে আমরা যেন নিজেরাই জালেম না হয়ে উঠি। আমরা কোন দলে থাকব তা নির্ধারণ করবে আমাদের বর্তমান। আগামী শনিবার আমাদের সামনে এক অমূল্য সুযোগ রয়েছে কঠিন সেই দিনের জন্য প্রস্তুতি নেওয়ার, গাজ্জার মজলুমদের জন্য আওয়াজ তোলার, হাসরের ময়দানে জালেমদের অন্তর্ভুক্ত না হয়ে মজলুমদের সহায়কদের দলের অংশ হওয়ার। ঠিক যেমন শান্তিপূর্ণভাবে ন্যায় দাবি নিয়ে বিক্ষোভ করা প্রতিটি মানুষের অধিকার, মানুষের জান এবং মালের নিরাপত্তা তাদের অধিকার, আমাদের দেশের ধর্মপ্রাণ মানুষকে বিশ্ব দরবারে সহিংস রূপে উপস্থাপন করতে চায় একটি স্বার্থান্বেষী গোষ্ঠী। এই মহৎ প্রয়াসকে কলুষিত করতে নিরন্তর চেষ্টায় লিপ্ত থাকবে শয়তান এবং তার বাহিনী, ছায়া হয়ে ঘুরে বেড়াবে বিভ্রান্তির ছদ্মবেশে। আমাদের দায়িত্ব হল এই ষড়যন্ত্রের ফাঁদে পা না দেওয়া, শয়তানের কুমন্ত্রণা যেন আমাদের হৃদয়ে স্পর্শ না করে, ষড়যন্ত্রকারীদের কুপরিকল্পনা যেন আমাদের উদ্যোগকে ব্যর্থ না করে। বারোই এপ্রিলের মার্চ ফর গাজ্জা যেন এদেশের মানুষের জন্য এক ঐতিহাসিক মার্চে পরিণত হয়। দুনিয়ার পরাশক্তি যদি আমাদের কণ্ঠস্বর শুনতে না পায়, তবে আসমান আমাদের শুনবে। গাজ্জা একা নয়, গাজ্জা একা নয়, এই গোটা উম্মতের হৃদয়ে হৃদয়ে স্বর্ণাক্ষরে খোদাই করা আছে গাজ্জাবাসীর নাম, ফিলিস্তিনবাসীর নাম। সাক্ষী থাকবে বাংলার রাজপথ, সাক্ষী থাকবে লক্ষ লক্ষ মুমিন বান্দা, সাক্ষী থাকবে শত কোটি ফেরেশতা, সাক্ষী থাকবেন স্বয়ং আমাদের রব, এবং কেবলমাত্র তারই ওপর আমরা তাওয়াক্কুল করি। Palestine will be free.